নমস্কার বন্ধুরা, আপনি যদি টোটো চালক হয়ে থাকেন সেক্ষেত্রে সমস্ত টোটো চালকদের নিয়ে এবার বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে রাস্তাতে কিন্তু আর টোটো চলবে না। টোটোর পরিবর্তে এবার থেকে এই বিশেষ ধরনের একটি যান এবার কিন্তু রাস্তাতে চলতে দেখা যাবে। অর্থাৎ রাস্তাতে টোটোর যে দৌরাত্ম্য রয়েছে সেই দৌরাত্ম্য কিন্তু এবার কিছুটা হলেও কমতে চলেছে। তো সেক্ষেত্রে এবার টোটো কেন বন্ধ হবে বা টোটোর পরিবর্তে কী নতুন চালু হবে সে ব্যাপারে বিস্তারিত জানাবো, সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে বলা রয়েছে যে 15ই আগস্টে চাকা গড়ানো লাস্ট শেষ টোটো দৌরাত্ম্য করার সিদ্ধান্ত নিয়েছে এবার প্রশাসন। বর্তমানে কিন্তু আমরা দেখছি যে দিন দিন যে হারে অনিয়ন্ত্রিতভাবে টোটোর সংখ্যা বেড়েই চলেছে, তাতে জনগণের পাশাপাশি ক্ষোভ প্রকাশ করেছে প্রশাসনিক কর্তারাও। তাই এবার টোটোর দৌরাত্ম্য কমাতে করা হয়েছে রাজ্য সরকার। রাজ্যের একাধিক জেলাতে টোটো চালকদের বিরুদ্ধে হামেশাই নিত্য নতুন অভিযোগ আসছেই। নাম্বার ছাড়াই রাস্তায় টোটো ঘুরছে, যার জেরে বাড়ছে অসাধু কার্যকলাপ থেকে দুর্ঘটনা। এদিকে অভিযোগ করলেও নাম্বার না থাকার কারণে তাদের ধরাও যাচ্ছে না। এর জেরেই কখনো টোটো নিয়ন্ত্রণ তো কখনো সম্পূর্ণরূপে বন্ধ করার কথা উঠেছে। তবে এসবের মাঝে টোটো সমস্যার সমাধানে এবার কিন্তু মাঠে নেমেছে মুর্শিদাবাদ, বহরমপুর সহ আরও কয়েকটি এলাকার বা কয়েকটি এলাকা। জানা যাচ্ছে যে আগামী 15ই আগস্ট থেকে এই সমস্ত এলাকাতে টোটো চলাচল বন্ধের নির্দেশ জারি করা হয়েছে। অর্থাৎ মুর্শিদাবাদ, বহরমপুর এবং আরও কয়েকটি এলাকাতে টোটো চলাচল বন্ধের নির্দেশিকা ইতিমধ্যেই জারি হয়েছে। সেক্ষেত্রে টোটো যদি বন্ধ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তো সাধারণ যাত্রীদের অসুবিধা হবে। অর্থাৎ ধরুন যাদের সত্যিই টোটোতে করে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয় সেই সমস্ত লোকেদের তো অসুবিধা হবে। তো এবার তাহলে কি হবে? তো বলা হচ্ছে যে টোটো একেবারে বন্ধ হলে আবার যাত্রীদের সমস্যার সম্মুখীন হতে হবে, চিন্তা অনেকেরই। তবে চিন্তা নেই, টোটোর বদলে এবার রাস্তায় চলবে ই রিক্সা। অর্থাৎ টোটো আর চলবে না, টোটোর পরিবর্তে এবার রাস্তায় চলবে ই রিক্সা। তবে এক্ষেত্রে সঠিকভাবে রেজিস্ট্রেশন করে তবেই রাস্তায় নামানো যাবে ই রিক্সা, না হলে কিন্তু আর নামাতে পারবেন না। নর্মালি কী হয়, টোটো কিন্তু একটা কিনে আপনি রাস্তায় নামিয়ে নিলেন, তারপরে নাম্বার করলেন করলেন, না করলেন নেই। তো এটা কিন্তু আর হচ্ছে না। এবার থেকে যদি আপনাকে ই রিক্সাকে রাস্তায় নামাতে হয় তাহলে কিন্তু আপনাকে সঠিকভাবে রেজিস্ট্রেশন করাতেই হবে। এর জন্য কিছুটা সময় লাগবে ঠিকই, তবে রেজিস্ট্রেশনবিহীন গাড়ি রাস্তায় চলতে দেওয়া হবে না বলে কিন্তু এবার সাফ জানানো হয়েছে। আসলে কী হয়েছে, বেআইনিভাবে শহরের রাস্তায় একগাদা টোটো চলাচল শুরু হওয়ার পরেই সমস্যার সূত্রপাত হয়। কিন্তু আচমকা সমস্তটা বন্ধ করে দিলেও কর্মহারা হয়ে পড়েন হাজার হাজার মানুষ।
এমত অবস্থায় চিন্তায় পড়ে গিয়েছেন স্থানীয় টোটো চালকেরা। তাদের প্রায় সকলেরই প্রশ্ন, তবে কি এবার টোটো ছেড়ে ই রিক্সা কিনে রেজিস্ট্রেশন লাইনে দাঁড়াতে হবে? যদিও সেই সম্ভাবনা খুবই কম, কারণ টোটো কেনার জন্য অনেকে ঋণ নিয়ে বসে আছেন। তাই নতুন করে ঋণ নিতে গেলে সেটা আদতে কিন্তু তাদের পক্ষে বোঝা হয়ে দাঁড়াবে। এটা ঠিক যে টোটো চালিয়ে কিন্তু তাদের সংসার টুকুন চলছে। বর্তমানে বাজারে চাকরি নেই, চাকরির খুব সমস্যা, তাছাড়া মানুষ এখন খাবে কি করে? তো টোটো চালিয়ে অনেকের সংসার চলছে। তো এই অবস্থায় যদি এই টোটো পুরোপুরিভাবে বন্ধ করে ই রিক্সা চালানো হয় এবং সেটাকে যদি রেজিস্ট্রেশন করাতে হয়, তাহলে তো আবার তাকে এই টোটো বিক্রি করে ই রিক্সা কিনতে হবে। তো তার জন্য এক্সট্রা করে আবার খরচা করতে হবে। তো সেটা তো আর পসিবল নয়, কারণ অনেকে টোটো কেনার জন্য লোন করে বসে আছেন। তো সেক্ষেত্রে কী হবে সেই নিয়ে এখনও পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কিছু জানানো হয়নি। তবে আপনাদের জানিয়ে দিই যে এটা কিন্তু বর্তমানে শুধুমাত্র মুর্শিদাবাদ, বহরমপুর এবং আরও কয়েকটি এলাকাতে এই নতুন নিয়ম জারি হতে চলেছে। তবে মনে করা হচ্ছে যে আগামী কিছু দিনের মধ্যে অথবা কিছু মাসের মধ্যে হয়তো পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এই নিয়মটি কার্যকর হতে পারে। তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন যে এভাবে টোটো বন্ধ করে ই রিক্সা চালানো উচিত এবং প্রতিটি ই রিক্সার রেজিস্ট্রেশন কি ম্যান্ডেটরি করা উচিত, নাকি যেভাবে টোটো চলছে সেরকমভাবেই চলুক? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।